দর্শক, আমরা আসছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দরের পাশাপাশি কাছাকাছি আর কি বিশাল পাহাড়ি বনভূমি। শেরপুর জেলার পাহাড়ি বনভূমির ভিতরে রয়েছে খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের জন্য একটা তীর্থস্থান, সেটা হচ্ছে Baromary mission. আজকে আমরা পুরো মিশনটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, সাথে থাকবেন। ধন্যবাদ।
আজ আমরা এক্সপ্লোর করব শেরপুর জেলার নিভৃত পাহাড়ি গল্প। সবুজ অরণ্যে ঘেরা মেঘালয়ের সীমানা ঘেঁষা এক পাহাড়ি জনপদ Baromary. Baromary কেন এত জনপ্রিয়? খ্রিস্টীয় বড়দিনে কেন ছুটে চলে মানুষের ঢল? কি আছে এই Baromary পাহাড়ে? সাদা মেঘের ভেলা আর পাহাড়ে ঘেরা সবুজ এই বনানীর গল্প নিয়ে শুরু করছি আজকের কন্টেন্ট। শেরপুর জেলা শহর থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দূরে Baromary ধর্মপল্লী গ্রাম। চারিদিকে উঁচু নিচু অসংখ্য পাহাড়, শাল সেগুন আর নানা বৃক্ষরাজিতে মোড়ানো। এই গ্রামে রয়েছে শেরপুর জেলা তথা বৃহত্তর ময়মনসিংহ বিভাগের খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান। উনিশশো সাতানব্বই সালের মাঝামাঝি Baromary ধর্মপল্লীতে ফাতেমা রানীর তীর্থস্থান হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরই প্রেক্ষিতে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে দুই হাজার সালের জুবিলি বর্ষ পালনের জন্য প্রথম তীর্থযাত্রা ই ফাতেমা রানী তীর্থস্থানে আরম্ভ হয়। তখনকার সময় ময়মনসিংহকে বলা হতো ধর্মপ্রদেশ। এই তীর্থস্থানে খ্রিস্টান ধর্মাবলম্বী পাহাড়ি জনগোষ্ঠী তীর্থযাত্রায় অংশগ্রহণ করে। বর্তমানে প্রতি বছরই এখানে ছোট বড় সকল ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কয়েকটি পাহাড় জুড়ে রয়েছে প্রার্থনার ব্যবস্থা। এই স্থানকে তারা পবিত্র ভূমি হিসেবে আখ্যায়িত করে থাকে। এই তীর্থস্থানের জন্য রয়েছে কিছু দিক নির্দেশনা।
জনসাধারণ ও দর্শনার্থীদের জন্য প্রবেশ নিষেধ। কোনো যানবাহন নিয়ে এই পবিত্র ভূমিতে প্রবেশ করা যাবে না। জোরে কথা বলা, চিৎকার করা, যেখানে সেখানে ময়লা ফেলা, আড্ডা দেওয়া, এমনকি মোবাইলে জুড়ে কথা বলা সম্পূর্ণ নিষেধ এই তীর্থস্থানে। এই তীর্থস্থানে রয়েছে তীর্থযাত্রার জন্য করণীয় সকল স্টেপ বা ধাপে ধাপে এইগুলো পালন করা হয়ে থাকে।
তীর্থস্থানের পাশেই হচ্ছে সেই খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য তৈরি হসপিটাল। এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকে।
পাচ্ছেন, এটি হচ্ছে Baromary mission হাসপাতাল। এই হাসপাতালে প্রায় সকল ধরনের রোগের চিকিৎসা করা হয়, কিন্তু এখানে আপনারা যদি সাপে কাটা রোগী ব্যতীত অন্য রোগী নিয়ে আসেন তাহলে আপনাদেরকে অবশ্যই সকাল আটটা থেকে বারোটার মধ্যে আসতে হবে। আপনারা যদি সকাল আটটা থেকে বারোটার মধ্যে আসেন তাহলে যে কোনো ধরনের রোগের চিকিৎসা এই Baromary mission হাসপাতালে পাবেন। কিন্তু সাপে কাটা রোগীর চিকিৎসাও এখানে করা হয়। সাপে কাটা রোগী নিয়ে আসলে আপনারা সপ্তাহে প্রায় সাত দিনই যে কোনো সময় এখানে চিকিৎসা পাবেন এবং এখানের সাপে কাটা রোগীদের চিকিৎসা অনেক উন্নত।
টাকা পয়সা লাগে না, মানে দুই একশো টাকা নিজস্ব টাকা লাগে, এটা নিজের ব্যক্তিগতভাবে খুশি করে কেউ দেয়, কেউ অনেকে দেয় না। এরা কোনো কন্ট্রাক্টে কাজ করে না।
কেমন লাগলো আজকের কন্টেন্টটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে নতুন টপিকস নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।